হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম আমি মোহাম্মদ ইমরান হোসেন আমাদের শৌখিন খামারের নতুন একটা আপডেট দেওয়ার জন্য। আসলে 2 দিন আসতে পারিনি, আজকে আমাদের একটু আপডেট দেখাবো। আমাদের ফেন্সি যে র্যাবিটগুলো আছে সেই র্যাবিটের আপডেট দেখাবো। আমরা তো ফার্স্টে বলেছিলাম যে আমাদের হোলেন লফ দুটো বেবি আছে, দেখেন মাশাআল্লাহ অনেক হেলদি আছে, এখন অনেক সুস্থ আছে। তারপর আমাদের এই যে আর এক পেয়ার লায়ন লফ, এটাও আমাদের বেবি আপনার 3 মান্থ হবে। আমাদের নতুন তিনটা খরগোশ আসছে। সেই খরগোশগুলো হচ্ছে এই একটা, এটা অলরেডি প্রেগনেন্ট, এটা আমাদের 10 দিনের মতো হয়েছে, এটা প্রেগনেন্ট। দেখেন এখন চুপচাপ আছে। আমাদের নতুন আরেকটা শেড তৈরি করা হচ্ছে, এটা এখানে আমাদের দুটো র্যাবিট রাখা হয়েছে। একটা আমাদের হলো, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, চুপচাপ সে বসে আছে। এই আমাদের এই ঘরটা এখনো কমপ্লিট হয়নি, পুরোপুরি কমপ্লিট হয়নি, এখনো আমাদের উপরে টিনটা লাগানো বাকি আছে। এ আমাদের আরেকটা র্যাবিট দেখেন, লায়ন হেড। এখন পশমটা অতটা নেই, পশমটা ছিঁড়ে ফেলছে অলরেডি। তারা তিনজনই প্রেগনেন্ট, এটাও প্রেগনেন্ট, এটা প্রায় আপনার 15 দিন প্লাস এটার প্রেগনেন্ট। আর কিছুদিনের মধ্যে আমরা এটা বেবি পাবো, আমরা সবসময় আপডেট দেখাবো। আসলে আজকে আমাদের র্যাবিটের খাবারের দেওয়া লেট হয়ে গেছে, আজকে বৃষ্টি ছিল দেখে আমাদের আসলে লেট হয়ে গেছে দেওয়ার জন্য। আমাদের লায়ন হেডকে দিচ্ছি, সে আবার সবুজ ঘাস খেতে অনেক পছন্দ করে। আজকে মানে অনেক লেট করে দেওয়া হয়ে গেল। আমরা মূলত সবসময় সকালে এবং বিকেলে আমরা দিই ঘাস, আর দুপুরে দিই আমাদের গাভীর ফিট। আমাদের এই ঘরগুলো এখানে টোটালি সেট আপ করা হবে। এই জিনিসটা আমাদের রাখা হবে এখানে, এখনো ফুল সেট আপ করা হয়নি। ছাদটা আমরা ছাদে টিন লাগিয়ে আমরা এখানে রাখবো। এই হলো আপাতত আমাদের র্যাবিটের যে আপডেটটা। ইনশাল্লাহ আমাদের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।